হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ৭ দিনে কেমিস্ট্রি রিভিশন মাস্টার প্ল্যান ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমাদের সাথে এটা আমাদের একটা মাস্ট ওয়েটেড ভিডিও। তোমরা বারবার আমার কাছে চাচ্ছিলা ভাই একটা মাস্টার প্ল্যান দেন, একটা master plan then, and here it is. এই ভিডিওতে আমরা ৭ দিনে তুমি কিভাবে টোটাল কেমিস্ট্রিটাকে গুছিয়ে নিবা, কোন চ্যাপ্টার থেকে কি কি পড়বা, কিভাবে পড়বা, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করার চেষ্টা করব। সো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমত আমি ৭ দিনের প্রত্যেকটা দিন তোমাদের জন্য কি কি চ্যাপ্টার রাখছি সেটা সম্পর্কে একটু আইডিয়া দিই। যেমন দেখো, প্রথম দিনে আমি তোমাদেরকে গুণগত রসায়ন এবং কর্মমুখী রসায়ন পড়তে বলছি। গুণগত এবং কর্মমুখী দুইটা হচ্ছে ছোট চ্যাপ্টার এবং এই দুইটা চ্যাপ্টার সবারই পড়া চ্যাপ্টার। এবং আমাদের রসায়ন পড়তে গেলে সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে তোমার হচ্ছে কনফিডেন্সের অভাব দেখা দেয়। সো গুণগত এবং কর্মমুখী তুমি যদি প্রথম দিন শুরু করো এবং ঠিকঠাকভাবে কভার করে ফেলতে পারো, তাহলে আমার মনে হয় যে তুমি পর্যাপ্ত পরিমাণে কনফিডেন্ট হয়ে যাবা। এবং সেকেন্ড দিন তুমি যে পড়বা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। থার্ড দিন যে তুমি পড়বা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ফোর্থ দিন পড়বা তুমি হচ্ছে পরিবেশ রসায়ন। ফিফথ দিনে যে হচ্ছে পরিমাণগত রসায়ন, অ্যান্ড সিক্স দিন তড়িৎ এবং সেভেন দিন যে জৈব যৌগ। জৈব যৌগ একদম লাস্টে দিছি, কারণ হচ্ছে যে জৈব যৌগ লাস্টে পড়লে তুমি বেশি কনফিডেন্ট ফিল করবা। অলরেডি তুমি যখন সব কিছু পড়ে ফেলবা, যাদের যাদের জৈব যৌগ পড়তে একটু অসুবিধা আছে তারা শেষে যে এই জিনিসটা আরও ভালো করে শেষ করতে পারবা। সো এখন আসি, আমরা যদি ডেট হিসাব করি, ডেট কিভাবে দিব। আজকে ধরো আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন ১ তারিখ, তুমি হয়তো ভিডিওটা ২ তারিখে দেখবা, তুমি টার্গেট হচ্ছে ৩ তারিখ থেকে নিতে পারো। ৩ তারিখ থেকে টার্গেট নিতে পারো। ৩ তারিখ হচ্ছে ফার্স্ট দিন হবে, ৩ তারিখ থেকে টানা ১০ তারিখ পর্যন্ত প্রতিদিন পড়বা। এখন প্রতিদিন পড়ার ক্ষেত্রে তোমাকে ফার্স্টলি কয়েকটা ইনস্ট্রাকশন আমি দিয়ে রাখি। ইনস্ট্রাকশন নাম্বার 1, তোমাকে ডেইলি 6 আওয়ার, 6 ঘন্টা, 6 আওয়ার এ ডে, একদিনে 6 ঘন্টা কেমিস্ট্রি পড়তে হবে। বাকি ধরো তুমি একদিনে 8-9 ঘন্টা পড়াশোনা করো, বাট একদিনে তোমাকে 6 ঘন্টা কেমিস্ট্রিতে টাইম দিতে হবে। এবার আমি ধরে নিলাম তুমি রাত 12টায় ঘুমিয়ে যাও, সকালে 6টা বা 7টা বা 8টার দিকে ঘুম থেকে উঠো। যেই সময় তুমি ঘুম থেকে উঠো না কেন, সকালে তুমি মোটামুটি 3 ঘন্টা কেমিস্ট্রি পড়বা। এবং তুমি বিকালে বা রাতে, বিকাল বা রাত, তোমাকে আমি ফ্লেক্সিবল টাইম দিলাম, যে কোনো টাইম, বিকাল বা রাত যে কোনো টাইমে তুমি আরও 3 ঘন্টা কেমিস্ট্রি পড়বা। এই টোটাল 6 ঘন্টা তুমি কেমিস্ট্রি পড়বা। অ্যান্ড এই যে 6 ঘন্টা কেমিস্ট্রি পড়বা, এই 6 ঘন্টাতে তুমি কি কি পড়বা এইটাও আমি স্পেসিফিকভাবে তোমাদের বলে দিব যে কোন সময়টাতে তুমি কি কি পড়বা। যেমন দেখো, তোমাকে যদি আমি প্রথম দিনের কথা বলি, প্রথম দিনে আমাদের গুণগত রসায়ন আছে। সো গুণগত রসায়ন থেকে আমরা যেটা করব, আমরা দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল সংক্রান্ত যে সমস্ত জিনিসপত্রগুলো আছে এগুলো পড়বো। প্রথম হট টপিক হচ্ছে আমাদের দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল সংক্রান্ত। দ্রাব্যতা কাকে বলে, দ্রাব্যতার গুণফল কি, কেএসপি কেআইপি অধঃক্ষেপ কখন পড়বে কখন পড়বে না, চাইলে সমায়ন প্রবাহ দেখে নিতে পারো, বাট এটা সিলেবাসে নাই, সো সমায়ন প্রবাহ দেখে নিতে পারো। অর্থাৎ দ্রাব্যতা রিলেটেড ইচ অ্যান্ড এভরিথিং এর কনসেপ্ট তুমি ক্লিয়ার করবা। তারপরে ইলেকট্রন বিন্যাসের যে কটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পলির বর্জন নীতি, এই কয়টা দেখে নিবা। এরপর আসে হচ্ছে বর্ণালী। বর্ণালীর ক্ষেত্রে তুমি হচ্ছে যে রিডবার্গ সমীকরণ যেটা আছে, রিডবার্গ সমীকরণের মাধ্যমে যা কিছু বের করা যায় ইকুয়েশন দিয়ে, প্রত্যেকটা জিনিস তুমি ভালো করে দেখে নিবা। এবং আয়ন শনাক্তকরণ পার্টটায় তুমি শিখা পরীক্ষা পড়বা এবং আয়ন শনাক্তকরণের স্পেসিফিক কয়েকটা আয়ন শনাক্তকরণ পড়বা। আয়ন শনাক্তকরণ রিলেটেড যে কোনো একটা র্যান্ডম ইউটিউবে ভিডিও দেখে নিবা, দেখলে বুঝতে পারবা যে কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট, কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট না। সো আয়ন শনাক্তকরণটা দেখে নিবা। আয়ন শনাক্তকরণটা কেউ যদি কারো কাছে কঠিন লাগে তাহলে এটা তার জন্য মাস্ট না। এখান থেকে প্রশ্ন আসলে সেইটা তোমার হচ্ছে কি বলে পারারও একটা ওয়ে আছে, ওয়েটাও আমি তোমাদের বলে দিচ্ছি এখনই। প্রথম কথা হচ্ছে, ধরো এই চারটা টপিক গুণগত রসায়ন থেকে তোমার পড়া আছে, যদি পড়া থাকে তাহলে কোনো সমস্যা নেই, তুমি হচ্ছে এই চারটা টপিক আবার একা একা একবার রিডিং পড়ো, রিভিশন দাও, বই থেকে রিভিশন দাও। দেন তুমি যেটা করবা যে তোমার হচ্ছে এখান থেকে মোটামুটি 5 সেট মতো, 5 সেট মানে পাঁচটা, হ্যাঁ পাঁচটা সিকিউ সলভ করো। মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে, মেইন বুকের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলো সলভ করো। অর্থাৎ 5-এর মতো সিকিউ সলভ করো, বোর্ডে আসা সিকিউ, বোর্ডে অবশ্যই বোর্ডে আসা সিকিউ এবং মেইন বইয়ের যে সমস্ত এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো সলভ করো। সো 3 ঘন্টা তুমি টাইম দিবা হচ্ছে টোটাল মিলে বেসিকে, এবং বাকি 3 ঘন্টা টাইম দিবা হচ্ছে তুমি সিকিউ এবং এমসিকিউ সলভে, ঠিক আছে? খুব বেশি সময় লাগার কথা না, বেসিক কভার হয়ে গেলে বাকিটা এমনি তুমি পারবা, ঠিক আছে? সো আয়ন শনাক্তকরণের ক্ষেত্রে কি করবা, আয়ন শনাক্তকরণ তুমি যদি না পারো তাহলে মেইন বইয়ের এই যে এমসিকিউগুলো তুমি সলিউশন করবা, এর ভিতর থেকে দেখবা আয়ন শনাক্তকরণ রিলেটেড অনেক এমসিকিউ বারবার রিপিটেটিভভাবে আসতেছে, ওগুলাই মেইন বই থেকে একটু ভালো করে দেখে নিবা। এটা হচ্ছে একটা ট্রিক, এইটা হচ্ছে এইভাবে ফলো করে তুমি করতে পারো। আচ্ছা, কর্মমুখী রসায়ন নিয়ে আসি। কর্মমুখী রসায়নের টপিকগুলো লিখি নাই, কারণ কর্মমুখী রসায়নের একটাই টপিক, সেটা হচ্ছে ভিনেগার প্রস্তুতি। তো তুমি এখানকার ভিনেগার প্রস্তুতিটা এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণের কৌশল এইটা ভালো করে দেখে নিবা। ভিনেগার প্রস্তুতি এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণের কৌশল, এটা তুমি যদি দেখে নিতে পারো, এর পাশাপাশি এই চ্যাপ্টার থেকে মেইন বইয়ে যে কয়টা এমসিকিউ আছে, মেইন বইয়ের এমসিকিউগুলা দেখে নিবা। এর ভিতর থেকে ফুড প্রিজারভেটিভসের সমস্ত এমসিকিউগুলো কভার হয়ে যায়। সো তুমি ভিনেগার প্রস্তুতি এবং মেইন বইয়ের এমসিকিউগুলো দেখে নিলে এই চ্যাপ্টার থেকে তুমি এক সেট সিকিউ কমন পেয়ে যাচ্ছ। এই যে একদিন, প্রথম দিনে তুমি কি কি পড়লে আমি তোমাকে দেখাই। প্রথম দিনে তুমি মোটামুটি এই দুইটা চ্যাপ্টার থেকে 3 সেট মতো, 3 সেট মানে 3টা সিকিউ কমন করে ফেললা এবং মোটামুটি এখান থেকে 8 মার্ক এমসিকিউ, 8 মার্কের এমসিকিউ কমন করে ফেললা। অর্থাৎ 3 10 30 আর 8 38 মার্ক তুমি একদিনে কভার করে ফেলছো, ঠিক আছে? মিনিমাম এখান থেকে তুমি 2টা সিকিউ পাবাই, সর্বোচ্চ 3টা সিকিউ পেয়ে যেতে পারো। সো আমাদের এটা ছিল প্রথম দিনের পড়াশোনা, যেটা আমরা প্রথম দিন পড়বো, ঠিক আছে? এখন আসি আমরা দ্বিতীয় দিনে যাই।
দ্বিতীয় দিনে আমরা যদি দেখি আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন পার্ট আছে। এখানেও আমাদের টোটাল পড়ার টাইম হচ্ছে 3 ঘন্টা প্লাস 3 ঘন্টা। সকালে 3 ঘন্টা, যেটাতে আমরা রিভিশন ক্লাস দেখতে পারি, ক্লাস করতে পারি বা একা একা রিভিশন দিতে পারি। আর বাকি 3 ঘন্টা আমরা নিজেরা সিকিউ এমসিকিউ সলভ করব। সো এই জায়গাতে মৌলের পর্যাবৃত্ত ধর্মের যদি তোমার বেসিকগুলো আগে থেকে পড়া থাকে তাহলে তো খুবই ভালো, আর না পড়া থাকলে তুমি যে কোনো একটা ওয়ান শট রিভিশন ক্লাস দেখবা, যে কোনো একটা। আমাদের যে ক্লাসগুলো আছে 24 ব্যাচের জন্য 24 ডেজ কেমিস্ট্রি প্রো, এখানকার ক্লাসগুলো দেখতে পারো, অথবা তুমি যেই টিচারের ক্লাস সবচেয়ে ভালো বুঝো তার একটা ওয়ান শট রিভিশন ক্লাস দেখবা। ওই ক্লাসটাই তুমি একটু 1.25x বা 1.5x স্পিডে দেখবা, যাতে তুমি 3 ঘন্টার কম সময় কভার করে ফেলতে পারো বা 3 ঘন্টার ভিতরে কভার করে ফেলতে পারো। এখন ওই ক্লাসটা দেখার পরে ওর ভিতর থেকে পর্যাবৃত্ত ধর্ম যে পার্টটা আছে, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই যে পার্টটা আছে এই পার্টটা তোমাকে ভালো করে পড়তে হবে। পাশাপাশি এই জায়গা থেকে আরও পড়তে হবে হচ্ছে SPDF, চারটা ব্লক সম্পর্কিত পড়াশোনা। চারটা ব্লক সম্পর্কিত পড়াশোনার ভিতর পি এবং ডি ব্লক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। যেমন হচ্ছে PCl5 আর্দ্র বিশ্লেষিত হয়, NCl5 আর্দ্র বিশ্লেষিত হয় না কেন, এই যে এই টাইপের SiCl4, মানে PCl5 গঠিত হয়, NCl5 গঠিত হয় না কেন, SiCl4 আর্দ্র বিশ্লেষিত হয়, CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না কেন, এই টাইপের যে কটা কোশ্চেন আছে সেগুলো হচ্ছে আমাদের এখান থেকে পড়ে ফেলতে হবে। তো চাইলে তুমি এখান থেকে পড়তে পারো, আবার অন্য একটা ওয়েও আছে সেটাও তোমাদের বলে দিব। এবার অবস্থানান্তর মৌলের মৌল এবং এদের যে 5টা বৈশিষ্ট্য আছে এই রিলেটেড পড়াশোনা আমাদের খুব ভালো করে করতে হবে, এইগুলা খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি তুমি এখান থেকে সংকরায়ন শিখবা। সংকরায়ন বিশেষ করে এমসিকিউর জন্য শিখবা যে নিচের কোন যৌগের সংকরায়ন কি। সিগমা এবং পাই বন্ধনের মাধ্যমে আমাদের স্টেরিক নাম্বারের একটা বেসিসে সংকরায়ন বের করার পদ্ধতি আছে, সেটা আমরা শিখবো। পাশাপাশি এখান থেকে ভ্যাসপার থিওরি, ভ্যাসপার থিওরির মাধ্যমে বন্ধন কোণ বের করা শিখবো এবং পোলারিটি এবং পোলারায়ন, পোলারিটি পোলারায়নের ক্ষেত্রে কি আমাদের ফাজানের নীতি যেটা আছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এই অংশটা শিখবো। পাশাপাশি হাইড্রোজেন বন্ধনটা, হাইড্রোজেন বন্ধন থেকে হিউজ পরিমাণে কোশ্চেন আসে। সো এই দুইটা পার্ট, এই তিনটা পার্ট, এই লাস্টের তিনটা পার্ট তো মাস্ট, এই তিনটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আর বাকি প্রত্যেকটা যেটা যেখানে যেটা যেটা বলছি এটা আমাদের পড়তে হবে। তো তুমি কি করতে পারো, একা একা পড়তে পারো অথবা ওয়ান শট ক্লাস দেখে এটা করে নিতে পারো। এরপরে তুমি যেটা করবা, ধরে নিলাম তুমি 3 ঘন্টা দিলা ওয়ান শট ক্লাস দেখে তুমি বেসিকটা কভার করলা। বেসিক কভার করার পরে তুমি 1 ঘন্টা টাইম স্পেসিফিকভাবে দিবা এখান থেকে ক এবং খ পড়ার জন্য, ক এবং খ পড়ার জন্য। সমস্ত ক এবং খ বোর্ডে আসা কোশ্চেনগুলো 1 ঘন্টা টাইম দিয়ে পড়বা। বাকি 2 ঘন্টা টাইম এইটাতে তুমি 2 সেট মতো, 2 সেট মানে দুইটা মতো সিকিউ সলভ করবা এবং তোমার মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলো কভার করবা। মেইন বইয়ের এমসিকিউ। এখন মেইন বইয়ের এমসিকিউ একা একা যদি শেষ করতে অসুবিধা হয় তাহলে হচ্ছে আমার অথবা অন্য যে কোনো টিচারের মেইন বইয়ের এমসিকিউ সলভ যে ক্লাসগুলো আছে ওগুলা করবা। দেখো আমি বারবার তোমাকে মেইন বইয়ের এমসিকিউ সলিউশন করতে কেন বলছি, মেইন বইয়ের এমসিকিউ সলিউশন করলে তোমার প্রত্যেকটা পড়াশোনা খুব সুন্দর মতো গুছিয়ে যায়, ওই জায়গা থেকে এমসিকিউ বারবার রিপিট ওয়েতে আসে। সো ওখান থেকে তুমি সব কিছু কমন পাবা, হুবহু কমন পাওয়ার সম্ভাবনা থাকে। সো চলো, এইটা ছিল হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম।
দ্বিতীয় দিন তুমি 6 ঘন্টা পড়ার পর 3 নাম্বার দিনে আসো। 3 নাম্বার দিনেও সেমভাবে তোমার টার্গেট থাকবে দিনে 3 আওয়ার প্লাস 3 আওয়ার 6 আওয়ার পড়াশোনা করার। এই 6 আওয়ারের ভিতরে প্রথম 3 আওয়ার তুমি আবারও এই কয়টা টপিকের বেসিক ক্লিয়ার করবা। সেটা কি? সাম্য অবস্থা, সাম্য অবস্থায় তোমার হচ্ছে অ্যামোনিয়া উৎপাদন, লা শাতেলিয়ারের নীতি, ঠিক আছে? লা শাতেলিয়ারের নীতি খুব ভালো করে শিখবা। এরপরে কেপি কেসি রিলেটেড যাবতীয় জিনিসপত্র শিখবা। কেপি কেসি রিলেটেড যত রকমের ম্যাথ আছে সব তোমাকে শিখতে হবে। এরপরে পিএইচ নির্ণয়, পিএইচ এর দুইটা পার্ট আছে, একটা হচ্ছে দুর্বল পার্ট, একটা হচ্ছে সবল পার্ট। অর্থাৎ দুর্বল অ্যাসিড বেজের পিএইচ, সবল অ্যাসিড বেজের পিএইচ। দুর্বলের ক্ষেত্রে অসওয়াল্ডের লঘুকরণ, অসওয়াল্ডের সূত্র আছে, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র আছে। সো ওইটা আমাদের ভালো করে দেখতে হবে। এরপর এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পিএইচ এবং বাফার। বাফার পার্টটা কোনোভাবেই মিস করা যাবে না। বাফার সলিউশনের ক্ষেত্রে তুমি যেটা করবা যে বাফার কাকে বলে, কারা কারা বাফার তৈরি করে, নিচের কোনটি বাফার, বাফারের মেকানিজম, এগুলো আমাদের খুব ভালো করে জানতে হবে, ভালো করে শিখে ফেলবো, ঠিক আছে? এবং বাফারের ক্ষেত্রে বাফারের স্পেসিফিকভাবে পিএইচ নির্ণয়টাও আমাদের শিখতে হয়, ঠিক আছে? সো এই কয়েকটা টপিক তুমি খুব ভালো করে দেখবা। ভালো করে দেখার পরে তুমি এটা ওই আগের মতোই সেম ওয়েতে ওয়ান শট ক্লাস দেখে নিতে পারো। তবে ট্রাই করবা ওয়ান শট ক্লাস যেন 3 ঘন্টার কম সময়ে কভার হয়ে যায়, নাহলে কিন্তু তুমি একা একা পড়ার টাইম পাবা না। সো 3 ঘন্টার কম সময়ে কভার করে তুমি এখান থেকে সেমভাবে 1 ঘন্টা ক এবং খ দেখবা, 1 ঘন্টা ক এবং খ দেখবা, এবং বাকি 2 ঘন্টা 2 আওয়ার টাইম মিলে তুমি মেইন বইয়ের এমসিকিউগুলো সলভ করবা, ঠিক আছে? মেইন বইয়ের এমসিকিউগুলো সলভ করবা। এই চ্যাপ্টারের উপর আমার মেইন বইয়ের এমসিকিউ সলভ ক্লাস দেওয়া আছে, এটা দেখে ফেলো, ঠিক আছে? মেইন বইয়ের এমসিকিউগুলো সলভ করবা, বুঝে বুঝে সলভ করবা প্রত্যেকটা জিনিস। একদিনে তোমার রাসায়নিক পরিবর্তন ফুল কভার হয়ে যাবে। এবং এই জায়গা থেকে কিন্তু আমাদের 2 সেট সিকিউ আসবে, বোর্ডে 2টা সিকিউ আসবে। সো দুইটা যেহেতু সিকিউ দিয়ে দিবে, সো এই ক্ষেত্রে আমাদের জন্য এই চ্যাপ্টারটা ভালো করে শেখা গুরুত্বপূর্ণ। আমি সবসময় এইসব চ্যাপ্টারটা ভালো করে শিখতাম, কারণ এখানে একদম কাট মার্ক, এটা একদম আমি নিশ্চিতভাবে পারবো এবং নিশ্চিতভাবে এটার একটা এক্সিকিউশন আমি করে আসতে পারবো। এই জন্য এইটা আমার ভালো করে জানতে হবে, ঠিক আছে? এরপর আসো 3 নম্বর দিনে আসি, 4 নম্বর দিনে আসি। 4 নম্বর দিনে আসবো হচ্ছে আমরা পরিবেশ রসায়ন, অর্থাৎ আমরা সেকেন্ড পার্টের জন্য পড়া শুরু করবো। আমরা 3 দিনে ফার্স্ট পার্ট কভার করে ফেলছি, অ্যান্ড then আমরা সেকেন্ড পার্টের জন্য বাকি 4 নম্বর দিন থেকে পড়াশোনা শুরু করব। সো সেকেন্ড পার্টে আমাদের প্রথম কথা, আমরা সেকেন্ড পার্টও 3 দিনেই সব কভার করে ফেলতে পারবো। চতুর্থ দিনে আমরা সেকেন্ড পার্টের চতুর্থ দিনে আমরা কিন্তু জৈব যৌগ রাখছি। সো 3 দিনে যা যা পড়বো এতে আমাদের হিউজ পরিমাণে সব কমন চলে আসবে, সমস্যা নেই। সো পরিবেশ রসায়ন থেকে আমরা কি কি পড়বো? প্রথম কথা হচ্ছে বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো, গেলুসাক এবং আদর্শ গ্যাসের যে সমীকরণ আছে এই সমীকরণের বেসিকগুলো আমাদের কভার করতে হবে। এই সমীকরণের বেসিকে কি কি আছে? এই সমীকরণের বেসিকে তুমি যদি ভালো করে খেয়াল করো, এই সমীকরণের বেসিকের ভিতরে তোমার হচ্ছে কি আছে? সিম্পল জিনিস, ওই যে তোমার গ্রাফ আছে, বেসিক ইকুয়েশন আছে, আর ছোট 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 ম্যাথ আছে। এই ম্যাথগুলা জিনিসপত্রগুলো তুমি একটু দেখে নিবা। সামারি ক্লাস দেখতে পারলে খুবই ভালো হয়, আমাদের ডিটেল লাগবে না, বাট ডিটেল লাগবে এবং ম্যাথ সলভ করতে হবে গ্রাহামের ব্যাপন থেকে, এটা আমাদের জন্য মাস্ট। ডাল্টনের আংশিক চাপ সূত্রের প্রত্যেকটা পার্ট, আংশিক চাপ কিভাবে বের করে, পার্শিয়াল প্রেশার বের করার যে প্রত্যেকটা ধাপে ধাপে জিনিসপত্রগুলা, এটা আমাদের জানা লাগবে, কারণ এখান থেকে আমাদের প্রশ্ন দিয়ে দেয়। এরপরে এমসিকিউ এর জন্য অ্যাসিড বেস থিওরি তো মাস্ট, তোমার হচ্ছে ব্রনস্টেড লাউরি, আরহেনিয়াস, তারপর হচ্ছে ব্রনস্টেড লাউরি আরহেনিয়াসের পরে হচ্ছে তোমার লুইসের যে থিওরি, ব্রনস্টেড লাউরি আরহেনিয়াস লুইস, প্রত্যেকটা থিওরি থেকে আমাদের এমসিকিউ আসে। সো এটা আমাদের জন্য মাস্ট, এটা আমাদের জন্য মাস্ট, এটা আমরা শিখবো। এছাড়া অ্যাসিডের শক্তিমাত্রা বলে একটা পার্ট আছে, কোন অ্যাসিড কত বেশি শক্তিশালী, এই পার্টটাও আমাদের শিখতে হবে। এই কয়েকটা হচ্ছে এখানকার একদম হট টপিক, ইম্পর্টেন্ট। সো তুমি কি করবা, প্রথমত এই জায়গা থেকে তুমি একটা ওয়ান শট ক্লাস দেখবা চতুর্থ দিন, 3 ঘন্টার কম সময়ে দেখবা সকালবেলা, দেখে এই টপিকগুলো ক্লিয়ার করে নিবা। অ্যান্ড then বিকালে যে এখান থেকে 5টা সিকিউ সলভ করবা, 5টি সিকিউ সলভ করবা বোর্ডের, এবং মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলো সলিউশন করবা। তুমি চাইলে হচ্ছে যে কোনো টিচারের ক্লাস দেখে দেখে সলিউশন করে নিতে পারো, অথবা একা একাও করতে পারো। টিচারের ক্লাস দেখে দেখে প্র্যাকটিস করাটা দ্রুত হয়, ঠিক আছে? সো মেইন বইয়ের এমসিকিউগুলো সলিউশন করবা। এখান থেকে এভাবে 6 আওয়ার টাইম দাও, 6 hour is more than enough তোমার এই চ্যাপ্টারটা গুছিয়ে ফেলার জন্য, ঠিক আছে? সো পরিবেশ রসায়ন আমাদের গুছিয়ে গেল। অ্যান্ড then আমরা এখন আসবো হচ্ছে পরিমাণগত রসায়নে। পরিমাণগত রসায়নে আমাদের অনেক কিছু শিখতে হবে। সো এখান থেকে মেইন যেই টপিকটা আমাদের জন্য জানা দরকার সেটা হচ্ছে শতকরা ঘনমাত্রা, শতকরা ঘনমাত্রা পাশাপাশি ঘনমাত্রা। সো শতকরা ঘনমাত্রা এবং ঘনমাত্রা বের করার যে ফর্মুলাটা আছে, এই যে S equals to 1000 W divided by MV, এইটা এই ফর্মুলা, এবং S equals to 10x divided by M, এটা এই দুইটা ফর্মুলা আমাদের জানতে হবে। পাশাপাশি এরপর এখান থেকে আমরা শিখবো হচ্ছে পিপিএম, পিপিএম, পিপিবি, পিপিটি, ঠিক আছে? এর যে ফর্মুলাগুলো আছে এর ফর্মুলাগুলো। এরপরে এখান থেকে আমাদের তোমার মোলালিটি, মোলালিটি, নর্মালিটি তো আমরা জানি। এরপরে দ্রবণের প্রকৃতি নির্ণয়, ঠিক আছে? দ্রবণের প্রকৃতি নির্ণয় এবং দ্রবণের প্রকৃতি থেকে পিএইচ নির্ণয়, এটা আমাদের জানতে হবে। তারপরে হচ্ছে শেষ পর্যন্ত, শেষে আমাদের এখান থেকে ভেজালের ম্যাথগুলা করতে হবে, ঠিক আছে? ভেজালের ম্যাথ, অর্থাৎ কত পার্সেন্ট ভেজাল আছে এই ম্যাথগুলো। সো এই যে জিনিসটা, এইটা হচ্ছে একা একা এই চ্যাপ্টারের তোমার বেসিক একা একা গোছানো স্টাফ, সো মাচ স্টাফ। তোমাদের আমি পরিমাণগত রসায়নে যে ক্লাসগুলো দিয়েছি 24 ব্যাচের জন্য যে ক্লাস নিছি, এই ক্লাসটা দেখে তুমি আগে বেসিকটা কমপ্লিট করে ফেলতে পারো। ওই ক্লাসটা দেখে কমপ্লিট করার পরে অথবা আমার ইউটিউবে ক্লাস দেখতে পারো। আমার ইউটিউবে হচ্ছে আমি তোমাদের পঞ্চম দিন আস্তে আস্তে ক্লাস দিয়ে দিব। সো আমার ইউটিউব থেকে ক্লাসটা দেখে নিতে পারো, অথবা যে কোনো টিচারের একটা ক্লাস দেখে তুমি প্রথমে বেসিকগুলো কভার করে ফেলবা। বেসিকগুলো কভার করার পরে তারপরে যেটা করবা যে তুমি 3 ঘন্টার মতো বেসিক ডেভেলপমেন্টে টাইম দিলা, বাকি 3 ঘন্টায় এখান থেকে 5টা সিকিউ সলভ করবা, 5টি সিকিউ এবং মেইন বইয়ের এমসিকিউ মাস্ট। মেইন বইয়ের এমসিকিউ আমারই ক্লাসের ইয়া পাবা, তোমার হচ্ছে ভিডিও পাবা। মেইন বইয়ের একটা ওয়ান শট ক্লাস আছে 1 ঘন্টা 40 মিনিটের উপরে। সো মেইন বইয়ের এমসিকিউ মাস্ট। এই চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টারের মেইন বইয়ে যে এমসিকিউগুলো আছে এর বাইরে কোনো এমসিকিউ আসে না। সো এই জায়গা থেকে এটা মাস্ট, এটা ভালো করে শিখবা, ঠিক আছে? ওকে, সো পরিমাণগত রসায়ন গেল। অ্যান্ড then আসে হচ্ছে আমাদের তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেখান থেকে মার্ক পাওয়া সবচেয়ে ইজি। এই চ্যাপ্টারে আমরা কি কি পড়বো? এই চ্যাপ্টারে আমরা ফ্যারাডসের ফার্স্ট ল যেটা আছে, ফ্যারাডস ফার্স্ট ল, ফ্যারাডের প্রথম সূত্র, এখান থেকে মাস্ট আমাদের সিকিউতে কোশ্চেন আসে, এটা শিখবো। আর হচ্ছে পাত্রে রাখা যাবে কিনা, এই ইকুয়েশনটা শিখবো, পাত্রে রাখা যাবে কিনা, খুবই সিম্পল, যাবে কিনা। আর আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে নার্নস্ট ইকুয়েশন। এই তিনটা জিনিস শিখলে এখান থেকে আমরা হচ্ছে এক সেট সিকিউ পেয়ে যাই। সো এই তিনটা জিনিস শিখবো। এই তিনটা জিনিস রিলেটেড যেই ক্লাস আছে, ওয়ান শট ক্লাস, একটা দেখে নাও, খুব সুন্দর মতো দেখে নাও। এইটা ক্লাস দেখতে তুমি 1.5 ঘন্টার উপরে টাইম দিবা না, 1.5 ঘন্টার উপর টাইম দিলে তোমার টাইম নষ্ট। সো 1.5 ঘন্টার উপর টাইম দিবা না, 1.5 ঘন্টা টাইম দিয়ে এটা তুমি আগে ভালো করে শিখে নাও। শিখে নেওয়ার পরে এখান থেকে এবার পাঁচটা মিনিমাম সিকিউ সলভ করো এবং তুমি 100টা বোর্ডের এমসিকিউ অথবা মেইন বইয়ের এমসিকিউগুলা, ঠিক আছে, কভার করে ফেলো। মেইন বইয়ের এমসিকিউগুলা কভার করে ফেলো। এইটা কভার করে ফেললেই এই চ্যাপ্টার তোমার একদম গুছিয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছি যে এই চ্যাপ্টারটা কিভাবে পড়বো, তড়িৎ রসায়ন। এরপর আসি, এই যে তিনটা চ্যাপ্টার আমি দেখালাম, 1 নাম্বার পরিবেশ, 2 নাম্বার না, 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এই তিনটা চ্যাপ্টার থেকে আমাদের 4টি সিকিউ থাকবে। সো এই তিনটা চ্যাপ্টার তুমি যদি শেষ করতে পারো, 4টি বা 5টি সিকিউ থাকবে। সো 5টি সিকিউ থাকবে। এই তিনটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে দেখে নিতে পারো, এখান থেকেই তুমি 5টা সিকিউ কভার কমন পেয়ে যাচ্ছ। তোমার জৈব রসায়ন নিয়ে প্যারা খাওয়া লাগছে না। বাট জৈব রসায়নের ক্ষেত্রেও আমাদের খুব বেশি প্যারা লাগবে না। দেখো জৈব রসায়নের ক্ষেত্রে আমি তোমাকে বলেই দিতে পারি, সাইজেফ, মার্কনিকভ, এন্টি মার্কনিকভ, এই তিনটা থেকে এক সেট সিকিউ পাবা তুমি, মাস্ট পাবা, মাস্ট পাবা। ওজনীকরণ থেকে এক সেট পেয়ে যেতে পারো। অনেক ক্ষেত্রে এই দুইটাকে অ্যাডজাস্ট করে এক সেট দিয়ে দিতে পারে। সাইজেফ, মার্কনিকভ, এন্টি মার্কনিকভ, ওজনীকরণ, এই জায়গা থেকে তুমি যদি সিকিউ না পাও, আমার নাম চেঞ্জ করে দিও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি পাবা, ঠিক আছে? এরপরে অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগের ভিতরে খুবই ইম্পর্টেন্ট অ্যারোমেটিক যৌগের রেজোনেন্স এবং অ্যারোমেটিক যৌগের যেই কয়টা বিক্রিয়া আছে, যেমন নাইট্রেশন, সালফোনেশন, অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, এই অ্যারোমেটিক যৌগের বিশেষ আবার হচ্ছে হাকেল তত্ত্বটাও, এই কয়েকটা জিনিস আমাদের মাস্ট পড়তে হবে। পাশাপাশি আমরা ক্যানিজারো বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ঠিক আছে, এইগুলা পড়বো, এই ধরনের নামধারী বিক্রিয়া পড়বো আর সমাণুতা পড়বো, ঠিক আছে। এই কয়েকটা টপিক হচ্ছে আমাদের এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। আরও ডিটেল টপিক সম্পর্কে তুমি যদি ধারণা পেতে চাও, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, যেই ভিডিওটা হচ্ছে তুমি দেখবা যে জৈব যৌগের সাজেশন একটা ভিডিও আছে 10-12 মিনিটের, ওই ভিডিওটা দেখলে আরও ডিটেল ধারণা পাবা যে কোনটা কিভাবে পড়বা। তারপর একটু বলে দিই, এখান থেকে তুমি এই কয়টা টপিক আগে পড়ে ফেলবা, ঠিক আছে, এই কয়টা টপিক আগে পড়ে ফেলবা। তোমাকে যদি বলি যে এদের ভিতরে এর বাইরে আর কোন কোন এরিয়াতে সবচেয়ে বেশি ফোকাস করা উচিত, সবচেয়ে বেশি ফোকাস করা উচিত এর বাইরে যদি বলি, এর বাইরে হচ্ছে অ্যামিনে সবচেয়ে বেশি ফোকাস করা উচিত। অ্যামিন থেকে সবসময় সবচেয়ে বেশি কোশ্চেন আসে, এবং অ্যালডিহাইড কিটোন, ঠিক আছে, অ্যালডিহাইড কিটোন, বুঝছো? সো অ্যামিন, অ্যালডিহাইড কিটোন, এই দুইটা টপিকে আমাদের সবচেয়ে বেশি ফোকাস করা উচিত। আচ্ছা, অ্যামিন, অ্যালডিহাইড কিটোন এই দুইটা টপিকে ফোকাস করব। এছাড়া তুমি যদি মনে করো যে ভাইয়া না আমি আরেকটু ডিটেল পড়তে চাচ্ছি, দেখো জৈব যৌগ তো আর অল্প করে পড়ার জিনিস না, জৈব যৌগ অনেক বেশি। সো আরেকটু যদি তুমি আরেকটু মানে কি বলো ওটাকে সার্চিং প্রসেস করো, যেখানে তুমি আরেকটু বুঝতে চাচ্ছ যে আরও কি কি পড়বো, দেখো আরেকটু পড়লে এই জায়গা থেকে তুমি আর পড়তে পারো হচ্ছে, আমি তোমাকে বলে দিচ্ছি, আর পড়তে পারো হচ্ছে সমস্ত শনাক্তকারী বিক্রিয়াগুলা, শনাক্তকারী বিক্রিয়া যেগুলো যেগুলো আছে একটাও বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। যেমন হচ্ছে কার্বিলামিন বিক্রিয়া, তারপর হচ্ছে তোমার কার্বিলামিন বিক্রিয়া একটা শনাক্তকারী বিক্রিয়া, তারপরে 1 2 3 ডিগ্রি অ্যালকোহলের মাঝখানে শনাক্তকরণ লুকাস বিকারকের মাধ্যমে খুবই আসে। তারপরে ধরো হচ্ছে ফেলিং দ্রবণ, তারপর হচ্ছে টলেন বিকারকের মাধ্যমে অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ, তারপর হচ্ছে ব্রাডির বিকারকের মাধ্যমে শনাক্তকরণ, তারপরে তোমার হচ্ছে আরও এরকম বিভিন্ন টাইপের শনাক্তকরণ আছে। যে সমস্ত শনাক্তকরণ বিক্রিয়াগুলো আছে এই প্রত্যেকটা আমাদের ধরে ধরে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। সো এইগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। সো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখলা, পুরা ধারণাটা নিলা, এই 7 দিনে একটা তুমি চ্যালেঞ্জ নাও। একটা চ্যালেঞ্জের মেইন ব্যাপারই হচ্ছে মাইন্ডসেট। তুমি যদি মাইন্ডসেট ঠিক করো এবং তুমি যদি ঠিক করো যে আমি টাইমের সাথে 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 আগাবো, আগে আমি শেষ করব, দেন তোমার জন্য এটা অনেক বেশি ইজি হবে। আর যারা হচ্ছে ফেসবুকে আমার সাথে 24 ব্যাচে যারা গ্রুপে যুক্ত আছে, 24 ডেজ কেমিস্ট্রি প্রো গ্রুপে, তাদের সাথে আমি প্রতিদিন তোমাদের 7 দিন চ্যালেঞ্জের আপডেট নিতে থাকবো, প্রতিদিন এই চ্যালেঞ্জ থেকে টপিকগুলো তোমাদের দিতে থাকবো। সো ওই জায়গাতে তুমি যুক্ত হয়ে থাকতে পারো। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এবং হচ্ছে কমেন্টে লিঙ্ক দিয়ে দিব আমাদের গ্রুপটার। সো ওখানে তুমি যুক্ত হয়ে যাইতে পারো। ওখানে তোমাদের সাথে আমি ওয়ান টু ওয়ান কমিউনিকেট করবো। পাশাপাশি তুমি মাইন্ডসেটটা এত বেশি স্ট্রং রাখবা যে এই ভিডিওটা দেখার পর থেকে 7 দিনের ভিতরে তুমি কভার করে ফেলতে পারবা। কভার করতে হবে, মানে তোমার you have to do. তো তুমি এত স্ট্রং মাইন্ডসেট নিয়ে এটাকে প্রস্তুতির জন্য নাও যে কমেন্ট সেকশনে তুমি বলো যে I have to do, I have to complete 7 days chemistry master plan challenge I have to take, হ্যাঁ, বা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এই টাইপের একটা মোটিভেশনাল কমেন্ট তুমি করে যাও, যাতে তোমার ভিতরে একটা স্টিমুলেশন আসে, যেই স্টিমুলেশন নিয়ে তুমি ধরে সামনের দিকে ধীরে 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 আগাইতে পারো। So that's all for today. এবং আমি মনে করি যে এই চ্যালেঞ্জটা নিলেই তোমার কেমিস্ট্রি প্রিপারেশনটা অনেক বেশি গুছিয়ে যাবে। তোমার জায়গায় আমি থাকলেও আমি এইভাবে টপিক আইডেন্টিফাই করতাম, টাইম আইডেন্টিফাই করতাম অ্যান্ড 7 দিন টানা পড়ে কেমিস্ট্রি সিলেবাস গুছিয়ে নিতাম। সো আশা করছি তুমি কেমিস্ট্রি সিলেবাস আমাদের সাথে সাথে গুছিয়ে নিতে পারবা। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ক্লাসে, পরবর্তী কোনো একটি ভিডিওতে। যদি কারোর মনে হয় যে ভাইয়া আরও এই টপিকগুলো বা এই জিনিসপত্রগুলো অ্যাড করা যেত, তাহলে একটু কমেন্ট সেকশনে যাবা, জানাবা। ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।